সিরিয়া এক টুকরা জাহান্নামের নাম হয়ে গেছে। কোন সেন্সে জাহান্নাম বললাম? যেখানে মানুষ বসে আছে খোলা আকাশের নিচে, রাত কাটায় খোলা আকাশের নিচে, খাবার নাই, পানি নাই, যে কোনো সময় বোম পড়তে পারে। প্যালেস্টাইন বাদ দিয়েছে, Yemen, Syria, Palestine, Lebanon, Iraq. Iraq এসেছিল না, বলেছিল যে পারমাণবিক অস্ত্র আছে, পাওয়া গেছিল? ওখানে লাখ লাখ মানুষকে মেরে শেষ করলো। আবু গারিব একটা কারাগারের নাম আছে ওখানে। ওখানে যেভাবে নির্যাতন করা হয় সেটা হচ্ছে এই দুনিয়ার জাহিম। এই দুনিয়াতেও কাফের, মুশরিক, মুনাফিকরা বিভিন্ন জাহান্নাম বানিয়ে রাখছে, এগুলো চোখে দেখা যায় না। এই দুনিয়াতেই জাহান্নামের যে শাস্তিগুলা তার কিছুটা স্বাদ তারা ভোগ করানোর চেষ্টা করে। এখানে একজন মেয়েকে যদি দশজন মার্কিন সৈন্য মিলে ধর্ষণ করে, কিরকম মনে হবে আপনার কাছে বিষয়টা? এবং সেই বোন যদি আমাদের কোনো মুসলিম বোন হয়, কি করতে চাচ্ছেন আপনারা? এই মোবাইলে ভিডিও করে আর সেলফি তুলে আর শোডাউন করে কি প্রমাণ করতে চাচ্ছেন? বাস্তবতা সম্পর্কে আপনাদের কোনো খবরই তো নাই, কোনো খবর নাই তোমাদের ইয়াং জেনারেশনের। আগামী দিনে বাইতুল মোকাদ্দাস এই দাড়ি এই দাড়ি পাকা মানুষগুলো জয় করবে না। এই দাড়ি পাকা মানুষগুলো হয়তো পৃথিবীতে সর্বোচ্চ বিশ তিরিশ বছর থাকবে সর্বোচ্চ। আল্লাহ ভালো জানেন। জেনারেশন এটাই বলে, জেনারেশনের কথা হচ্ছে এইটাই। কিন্তু আগামী দিনে বাইতুল মোকাদ্দাস বিজয় হবে ইয়াংদের হাতে, যুবকদের হাতে। তো তার তো কোনো ফিলিংসই নাই যে সারা বিশ্বে কি হচ্ছে, কোনো খবরই নাই। মিডিয়া, কিছু পশ্চিমা মিডিয়া থেকে কিছু খবর দেখে, ওগুলোকে সত্য মনে করা শুরু করে। কিছু মানুষ মাথা ধোলাই করে দেয়, ওটাই সত্য মনে করা শুরু করে। মাঝে মাঝে আল্লাহ রাব্বুল আলামিন কিছু ঘটনা ঘটান, যে ঘটনাগুলো সমাজের মানুষের মধ্যে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেয় যে কারা হকের পথে আছে, কারা বাতিলের পথে আছে। এই সারা বিশ্বের এই গাজা ইস্যু, প্যালেস্টাইন ইস্যুটা বিগত একশো বছর থেকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিচ্ছে কারা সত্যিকারের কাফের, কারা সত্যিকারের জালেম, কারা সত্যিকারের মাজলুম, কারা সত্যিকারের মোনাফেক। এখনো যদি আপনার চিনতে বাকি থাকে বা আপনি ব্যর্থ হন, তাহলে আপনার জন্য আমার নসিহত, আপনি প্রত্যেক জুমায় সূরা কাহাফ পড়েন। কোন সূরা? কারণ সূরা কাহাফ পড়লে মানুষ দাজ্জালকে চিনতে পারে। সূরা কাহাফ পড়লে মানুষের অন্তর দৃষ্টিটা খুলে যায়। কারণ ওখানে মূসা এবং খিদির আলাইহিস সালামের যে ঘটনা আছে, ওই ঘটনা আপনাকে চিনাই দিবে কোনটা হক কোনটা বাতিল। ওই ঘটনা আপনাকে চিনাই দিবে যা চোখে দেখা যায় তা সবসময় সত্য না, যা পিছনে থাকে তা সত্য, যা দেখা যায় না। আমরা কি এই পর্যন্ত একটা পারমাণবিক মিসাইল তৈরি করতে পারছি? আমাদেরকে পশ্চিমারা ভয় করবে?
আমার মধ্যে যত ইমান থাকুক, আপনাদের মধ্যে যত মাদ্রাসা থাক, যত ওলামায়ে কেরাম থাক, যত বড় বড় বিশ্ববিদ্যালয় করেন, দারুল ইলম করেন, ইফতা দেন, যত কিছুই করেন, যদি সামরিক কোনো বিষয় চলে আসে, ওরা কি আমাদেরকে ভয় করবে আদৌ? বরং দেখা যাবে আমরা ওদেরকে ভয় করতেছি। কেন? ওদের কাছে এত বড় বড় মিসাইল আছে, এত বড় বড় পারমাণবিক অস্ত্র আছে, কিছু বলা যাবে না, বললে যদি মেরে দেয়, একটা মেরে দিলে বাংলাদেশ পানির তলে চলে যাবে। তো এই ভয়ে আমরা কিছু করতে পারবো না। এখন আমাকে বলেন, ইসলাম কি আমাদেরকে প্রযুক্তিগত উন্নয়নে বাধা দিয়েছিল? তাহলে আমরা আজ পর্যন্ত বিগত পঞ্চাশ বছরে একটা মিসাইলও তৈরি করতে পারলাম না কেন? এই মিসাইলগুলো কি মাদ্রাসার ছেলেপেলে তৈরি করবে, না জেনারেল লাইনে ছেলেপেলে তৈরি করবে? তাহলে জেনারেল লাইনে ছেলেপেলেদের শিক্ষার কি অবস্থা? তারা কেন তৈরি করতে পারলো না? তাদের পিছনে তো কোটি কোটি টাকার ফান্ডিং হয়, বাজেট হয়। মাদ্রাসার পিছনে কয় টাকার ফান্ডিং হয়? মাদ্রাসা ওলামায়ে কেরাম দারুল ইলম প্রডিউস করবে, দারুল ইলমগুলো আপনাকে আলেম প্রডিউস করবে, তারা তো আপনাকে যোদ্ধা তৈরি করে দিবে না, তারা আপনাকে মিসাইল তৈরি করে দিবে না, তারা আপনাকে জিডিপি বাড়ায় দিবে না, তারা আপনাকে ক্ষেপণাস্ত্র তৈরি করে দিবে না, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে দিবে না। এগুলো কে তৈরি করবে? সেই জেনারেল শিক্ষিত প্রজন্মের দিকে আপনি তাকান। আমিও তো সেই ব্যাকগ্রাউন্ডের মানুষ, আমরা তো সেই ব্যাকগ্রাউন্ডেরই মানুষ। আপনি আমাকে দেখেন, বিগত তিরিশ বছরে, বেশি দিন বললাম, বিগত তিরিশ বছরে এই জেনারেশন যেটা তৈরি হয়েছে, তারা সায়েন্টিফিক ক্ষেত্রে কি উন্নতিটা করেছে, ওরা কি আবিষ্কার করেছে, কি আবিষ্কার করেছে ওরা? তারা অস্ত্রশস্ত্র অস্ত্রশস্ত্র থেকে কি উন্নতি করতে পেরেছে, তারা অর্থনীতিতে কি ভূমিকা রাখছে, তারা দেশের রাজনীতিতে কি ভূমিকা রাখছে। আমি বিগত ত্রিশ বছরের এই প্রজন্মটার কথা বলছি, আমি একাত্তর সালের জেনারেশনের কথা বলছি না। তাদের কাছে কিছুই ছিল না ওই সময়, বাপ দাদাদের কাছে। তারা ওই সময় আমরা যা খাই তাও খেতে পারতো না। তারপরেও গেরিলা প্রশিক্ষণ নিয়ে পাকিস্তানিদের সাথে লড়েছিল, নয় মাসে স্বাধীনতা ছিনিয়ে আনছে। এই জেনারেশনটা করতে পারবে? এই জেনারেশনটাকে যেভাবে শিক্ষা শিক্ষা দিচ্ছেন, তাদের পড়াশোনা, তাদের সিলেবাস, এগুলো পড়ে তারা কি দিচ্ছে জাতিকে? একটু ঠান্ডা মাথায় ভাবেন তো, এগুলো একটু ভাবেন ঠান্ডা মাথায়। তারা আমাদেরকে নৈতিকতা দিতে পারলো কি না? তারা আমাদেরকে একটা আখলাক দিতে পারলো, চরিত্র দিতে পারলো? তারা কি আমাদেরকে প্রযুক্তিগত উন্নয়ন দিতে পারলো? তারা কি আমাদের রাজনীতিতে কোনো ভূমিকা রাখতে পারলো? বলছেন তরুণরা আগামী দিনে দেশ চালাবে। কোন তরুণ? কোন তরুণ দেশ চালাবে? ও এ তো টিকটক নিয়েই পড়ে আছে। তো।